Hello friends, আজকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো প্রথমে সবাইকে জানাই ভীম একাদশীর অনেক শুভেচ্ছা। তো কারা কারা এই একাদশী পালন করো তোমরা আমাকে জানিও। যদিও এই একাদশী আমি কোনোদিনও পালন করিনি। তো আমার বাড়ির সামনে একদম যেহেতু গঙ্গা আছে, তাই সেখানে দূর দূরান্ত থেকে মানুষ এসে ওই একাদশীর দিন স্নান করে করে এখানে অনেক কিছু হয় বলতে গেলে, সেটা হচ্ছে হরিনাম, বাউল গান, আরও অনেক কিছু অনুষ্ঠান হয়। তার সাথে সাথে তোমাদেরকে আজকে আমি মেলা পুরোটা পরিদর্শন করে দেখাবো। যে প্রথমে জানো এই মেলা, মানে আমার বিয়ে হয়েছে চার বছর, তো চার বছরে এই পরপর দু বছর এই মেলাটা এত বড় করে হয়। কিন্তু আমি আমার হাজব্যান্ডের কাছে যতটা শুনেছি যে এই মেলা আগে বিকেল চারটের মধ্যে উঠে যেত, মানে সকাল থেকে একদম ভোর রাত থেকে বসতো এই মেলা, তারপর বিকেলের মধ্যে এই মেলা পুরো উঠে যেত। তো তোমাদেরকে আরও অনেক কিছু শেয়ার করব, তো ভিডিওটা দেখো স্কিপ না করে। I hope তোমরা তোমাদের খুব ভালো লাগবে, অনেক ইনফরমেশান পাবে। আর চাইলে যারা কাছাকাছি আছো তারা অবশ্যই এই মেলাতে আসতে পারবে। তো তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে, সো স্কিপ না করে ভিডিওটা দেখো। তো এবার বলি, এই যে জিনিসটা দেখছো, অনেক দিন আগে থেকে আমার কেনার খুব ইচ্ছা ছিল। যখনই কোনো জায়গায় দেখি সেটা আমার বাড়ি থেকে অনেকটা দূর যাতায়াত হয়ে যায়, এবার এটা এতটাই ঠুনকো জিনিস যে একটু লাগলেই ভেঙে যাবে, তো তার জন্য এটা কেনার আমি কোনোদিনও সাহস করে উঠতে পারিনি। তো ফাইনালি আমার বাড়ির সামনে মেলা বলতে গেলে, আর সেখানে এটা বিক্রি হচ্ছে, তো অবশ্যই আমাকে কিনতে হবে। তো এটা আগে দশ টাকা করেছিল, কিন্তু এখানে দেখলাম পনেরো টাকা নিল। আচ্ছা, আমি তোমাদের প্রথম থেকে মেলাটা দেখালাম। এবার অ্যাকচুয়ালি গঙ্গাটা যেখানে আমাদের বাড়ি থেকে বেরোলেই এই মেলাটা, পুরো মেলা থেকে মানে বাড়ি থেকে বেরোলাম, বেরিয়ে এই মেলাগুলো দিয়ে মানে ওখান থেকে ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এসে তারপর গঙ্গাটা পড়বে। তো আমরা ওই গঙ্গার দিকে যাচ্ছি একটু একটু করে। এতটাই ভিড় হয়েছিল আগে, মানে ভিড় হতো কিন্তু তোমার এত বড় মেলা ছিল না। আর এই যে আমি দেখে বুঝতে পারছো সবে মাত্র স্নান করে ছেলেকে স্কুলে দিয়ে স্নান করে আমি একটু বেরিয়েছি। খুবই ভিড় ছিল, যার জন্য আমি সকাল থেকে আসতে পারিনি, অনেকটা বেলায় আমি গেছি। সেই গঙ্গার কাছে পৌঁছতে কতক্ষণ যে টাইম লেগেছে তো তোমাদেরকে কি বলবো। আর এই মেলা এত বড় করে আগে হতো না, খুবই ছোট করে হতো, আর বিকেলের মধ্যেই মেলা উঠে যেত। কিন্তু এখন প্রায় নটা দশটা অবধি থাকে। এটাই হচ্ছে মেন গঙ্গাটা। আর ওই দিকটায় মানে দেখাচ্ছি, দেখো ওই দিকটায় গেলে তোমরা গঙ্গা দেখতে পাবে, সেখানে সবাই স্নান করছে। তো দেখো বন্ধুরা ভিডিওটা।
এই গঙ্গার উপরে এই পোলটা নতুনই করা হয়েছে। তো এই পোল থেকে আমি তোমাদের এই গঙ্গার স্নান করাটা দেখাচ্ছি। আর হচ্ছে ডান দিকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই জায়গাটায় সন্ধেবেলা গঙ্গা আরতি হবে, সেটা সত্যিই অসাধারণ দেখার মতো। তো সেটা পুরো বেনারসের মতো। তো তোমরা এই ভিডিওতে সেইটা দেখতে পাবে, তো ভিডিওটা দেখো। তো তোমাদেরকে জানাই যে এই যে গঙ্গাটা, এই গঙ্গাটা কোথায় আছে, এই যে ভীম একাদশীর মেলাটা হচ্ছে সেটা কোথায় হচ্ছে। তো প্রথমে বলি, এই যে ভীম একাদশীর মেলা বা এই গঙ্গা, সেটা হচ্ছে বারুইপুরে। তো তোমরা কি জানো বারুইপুরে আগে কি নাম ছিল? বারুইপুরে আগে নাম ছিল আটিসারা গ্রাম। তো এই গঙ্গা নদীর ওপর থেকে শ্রী চৈতন্যদেব খোল বাজাতে বাজাতে কীর্তন করতে করতে গেছিল। তাই এই গঙ্গা নদীর আরেকটু পরে যে শ্মশানটা রয়েছে সেই জায়গাটার নাম হয়েছে কীর্তনখোলা। তো এরকম আরও অনেক তথ্য আছে যা সবটা হয়তো আমারও জানা নেই। তো কিছু কিছু জিনিস আমি জেনেছি, খুবই ভালো লেগেছে। তো তোমরা যদি চাও নেক্সট ইয়ার অবশ্যই বারুইপুর আসতে পারো, এলে এই গঙ্গা দেখতে পাবে, আর পাশে মহাপ্রভুতলা দেখতে পাবে, ওই দিকে গঙ্গার একটু ওপারে আছে হনুমান মন্দির। এই সব কিছু তোমরা বারুইপুরে এলে দেখতে পাবে। তো আমি সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি আমার বাড়িতে, অবশ্যই তোমরা আসবে নেক্সট ইয়ার ভীম একাদশীর মেলায়, এলে আমাকে জানাবে। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যতটুকু আমার জানা সম্ভব হয়েছে ততটুকু আমি তোমাদেরকে জানিয়েছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা মার্জনা করে দেবে। তো এবারে এখানে মহাপ্রভুতলার যে বাবাজি আছে সেই বাবাজির আরও অনেক আছে, অনেকেই আছে। তো এই যে এখানে যে প্রদীপগুলো যাচ্ছে সেগুলো ওখানে গিয়ে আরতি হবে, তো সেই আরতির ভিডিও তোমাদেরকে দেখাবো। এবার তার আগে আরেকটা কথা বলি, এই গঙ্গায় সন্ধেবেলা এখানে শোলার যে বাটি আছে সেই শোলার বাটিতে প্রদীপ, ফুল, ধূপ নিয়ে অনেকেই বসে থাকে। তো তোমরা এখানে এসে ওই প্রদীপ জ্বালিয়ে গঙ্গায় ভাসিয়ে দিতে পারো নিজের মনস্কামনা জানিয়ে। তো মনস্কামনা অনেক পূর্ণ হয়। তো আমরা প্রতি বছর এটাই করি, সন্ধেবেলায় গঙ্গা আরতি দেখার পরে বাটির মধ্যে প্রদীপ জ্বালিয়ে আমরা গঙ্গায় ভাসিয়ে দিই। তো এই দিকে দেখো, দেখতে পাচ্ছ প্রচুর প্রদীপ ভাসিয়ে দেওয়া হয়েছে, আর একটু বাদেই গঙ্গা আরতিটা শুরু হবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, গঙ্গা আরতিটা তোমরা খুব সুন্দরভাবে দেখতে পাবে।
তো আজকের এই ভীম একাদশীর মেলার পুরো ভিডিওটা এই অবধিই ছিল। তো সবার কাছে প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠান্ডা লেগে আমার গলা ধরে গেছে, তার জন্য এত ভয়েসটা এতক্ষণ ধরে সহ্য করার জন্য। আর এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, আর like, comment, share and subscribe করে পাশে থাকবে। টাটা।